ছবি আজকে ভাইরাল হয়ে যাবেন। আছে যে সবাই আছে, ময় মুরব্বী সবাই আছে আমাদের ক্যাম্পে। দেখেন খাবার দিতেছে, যে আমাদের উস্তাদরা আছে, আবু দাদা আছে, সবাই আছে, সব জায়গায় চলে যাবে। খেজমত থাকবে। হ্যাঁ, আল্লাহ আকবার। ফরিদপুরে এই যে সুবান কাকা আছে আমাদের, কড়া দায়িত্বে আছে, কড়া দায়িত্বে আছে সবাই, সবাই কড়া দায়িত্বে আছে। যে আমার ময় মুরব্বীরা আছে, আরো লোকজন আছে, যে জরুল কাকা আছে, আর বন্ধু আছে, আমি আছি। কর্মীরা খাইতেছে, দেখেন এই যে অবস্থা। এই যে দেখেন, এই যে উস্তাদে কড়া খেজমত করতেছে, কড়া কড়া খেজমতে নিয়োজিত আছে সবাই, কোনো টেনশন নাই। মিলিয়ন হিট করবেন, মিলিয়ন মিলিয়ন হিট করবেন। এই যে মজিবের আছে। হ্যাঁ, এই যে আমাদের উস্তাদ মুরব্বী দারোগা সুবাহান শরীফ, কিছু বলে দেন, কিছু বলবেন না, ব্যস্ত আছে।